আচ্ছা, আজকে আমরা চলে এসেছি জয়পুরহাট জেলার পাটাবোগা গ্রামে। ভাইয়ের নাম কি ভাই?
আবু সাইদ হাসান।
আবু সাইদ ভাইয়ের খামারে। আবু সাইদ ভাইয়ের একজন অভিজ্ঞ খামারি, ওনার সোনালী মুরগির চাষ করেন। মুরগিগুলো খুব সুন্দর আছে, কোনো সমস্যা নেই। সমস্যা একবার হয়েছিল, পরে এটা ঠিক হয়ে গেছে। আচ্ছা, আপনার মুরগির কিছুদিন আগে কি সমস্যা হয়েছিল?
মানে আমার মুরগি হচ্ছে যখন ওই 8 থেকে 10 দিন পর যখন হয় তখন পাগুলো একেবারে খুব চিকন হয় হয় মারা যায়। তারপর যে মুরগি যখন কাটি তখন মুরগি হচ্ছে এই নাড়িগুলো যেগুলো আছে সেগুলো কুচকে কুচকে যার মতো সুতার মতো হয়ে গেছিলো আর কি, এরকম মানে প্রত্যেক চালানে প্রায় এরকম হচ্ছিলো। আমি একটু নতুন, তাই এই জন্য হচ্ছে আব্দুল হাই দিগন্ত স্যার হচ্ছে আসার পর আমাকে যে মেডিসিনগুলো দিয়েছিল সেগুলো আমার আগের চালানে যেগুলো খাওয়াইছিলাম সেগুলো খাই আমি ইনশাল্লাহ 100-100 রেজাল্ট পাইছি। তো বর্তমানে এগুলোই দিছি, ইনশাল্লাহ আমার মুরগি খুব ভালো আছে ইনশাল্লাহ।
ও আচ্ছা, আপনার মুরগির পায়ের সমস্যা হয়েছিল, পা চিকন হয়ে গেছিল।
হ্যাঁ, পা চিকন হয়ে গেছিল।
আচ্ছা, পা যখন চিকন হয়ে গেছিল তখন আপনি ডাক্তার স্যারকে ডাকছিলেন, দিগন্ত স্যারকে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ডাক্তার দিগন্ত স্যার এসে বলেছেন যে আপনার মুরগির সমস্যা হচ্ছে, নাড়িতে_ঘা বলেছিলেন।
নাড়িতে_ঘা। হ্যাঁ
আচ্ছা, নাড়িতে_ঘা হলে মুরগির পাট চিকন হয়ে যায়, এই কথা বলেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাকে বলা হয় নেক্রোটিক এন্টারাইটিস, তাই না?
অ্যান্টিরাইটিস। হ্যাঁ,
আর নেক্রোটিক এন্টারাইটিসের জন্য স্যার একটা আপনাকে চিকিৎসা দিয়েছিলেন,
সে হচ্ছে নেক্রোনিল।
নেক্রোনিলভেট।
হ্যাঁ,
আর সাথে কিছু দিয়েছিলেন?
নেক্রোনিলের সাথে রেজিও দিয়েছিল একটা।
রেজিও দিয়েছিল। আচ্ছা, এগুলো খাওয়ানোর পরে
ইনশাল্লাহ মুরগি সুস্থ হয়ে গেছে, এইবারও ভালো আছে।
এবারও ভালো আছে, আর সমস্যা হয়নি না?
হ্যাঁ, এবার না আর সমস্যা হয় না।
আচ্ছা, তাহলে এখন থেকে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি অবশ্যই ডাক্তার দিগন্ত স্যারের সাথে যোগাযোগ রাখবেন।
হ্যাঁ, তাই তো করি ইনশাল্লাহ সবসময়।
আপনার খামারটি ডাক্তার দিগন্ত স্যার দেখে, তাই না?
হ্যাঁ, মানে পুরোটা।
পুরোটাই দেখে না?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে
মুরগি যেটা ফুলবো ওটা শুধু হিট দিব আর দুটাকে ভাগ করে দিব খালি।
তো বললাম তো ব্রুডিং করে করে রাখবেন।
হ্যাঁ, ওইটা 10 দিন পরেই বাচ্চা নেবো। এরা যখন 30 দিন হয়ে যাবে ওরা বাচ্চা নেবে।
স্যার।
হুম,
তাহলে ভাইয়ের খামার আপনি দেখেন, তাই না?
না আমি মাত্র দেখি তো, আগে দেখতে হয়েছে ভাই আমি।
কতদিন যাবত মুরগি চাষ করেন?
প্রায় 1 বছর,
প্রায় 1 বছর যাবত না? এখন কতগুলো মুরগি আছে আপনার?
1400।
1400 মুরগি আছে। আর মুরগির তো যেই সমস্যা হয়েছিল আমাদের স্যারের
হ্যাঁ, ইনশাল্লাহ খুব ভালো হয়েছে।
পরামর্শে এটা ভালো হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
স্যার, এখানে এনা তো আপনার যে নেক্রোটিক এন্টারাইটিস পাওয়া গেছিল, তখন আপনি এখানে,
ভাইয়ের এখানে সবসময় মানে উনি যেভাবে বলছিল কথাবার্তা, ওনার নাকি নেক্রোটিক এন্টারাইটিসই ব্যবহৃত বেশি। সো তখন নেক্রোটিক এন্টারাইটিস হলে উনি দেখা যায় যে অনেক রকমের লিঙ্কোমাইসিন ইউজ করছে, প্লাস পেকটিনোমাইসিন উনি আলাদা করে ব্যবহার করছে, ইউজ
স্পেকট্রিনিমাইসিন,
হ্যাঁ হ্যাঁ,
করছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে উনি ইনজেকশন ফর্মেও যেগুলো আছে ওই স্পেকটিনোমাইসিন এবং লিঙ্কোমাইসিন এগুলো ব্যবহার করছে। কিন্তু কখনো দেখা যায় যে উনি ওগুলো থেকে স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট পাইতো না। কিন্তু লাস্ট ওনার এই প্রবলেমটা সলভ হয়েছে অ্যানাক্রোনিল দিয়ে, আমাদের লিঙ্কোমাইসিন প্লাস নিওমাইসিনের কম্বিনেশন দিয়ে
নিওমাইসিন সালফেট।
এইটা ছাড়া অন্য কোনোটা দিয়ে উনি রেজাল্ট পাইছে না। এবং আরেকটা বিষয় হচ্ছে উনি গতবারই মুরগি শেষ পর্যন্ত সুস্থ সবলভাবে বিক্রি করতে পারছে।
হ্যাঁ
এর আগে তিনি কখনো এই অন্যান্য যখন ওই লিনকোমাইসিন এবং স্পেকটিনোমাইসিনগুলো ব্যবহার করতেন, তখন কিন্তু উনি মুরগি সুস্থ সবলভাবে বিক্রি করতে পারতেন না।
ও, আচ্ছা, তাহলে এর আগে আপনার মুরগিতে যত
হ্যাঁ, এর আগে আমার 3 চালান এরকম নষ্ট হয়ে গেছে একেবারে, এবং 3 চালানে প্রায় 2.5 লক্ষ টাকা মানে লস খাইছিলাম আমি।
আচ্ছা, বিভিন্ন ওষুধ ব্যবহার করে কাজ হয়নি, পরে স্যারের পরামর্শে আমাদের ওই যে লিঙ্কোমাইসিন এবং নিওমাইসিন সালফেট নেক্রোনিল ব্যবহার করার পরে আপনার মুরগিটা ভালো আছে, তাই না?
হ্যাঁ, না কাজ হয়নি আমার। হ্যাঁ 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 হ্যাঁ
এখন থেকে আপনি তো এটাই ব্যবহার করতেছেন।
হ্যাঁ, ব্যবহার করি এবং বাইক সবসময় মানে রেখে দিই, মানে রিজার্ভ করে।
আচ্ছা আচ্ছা, তাহলে তার মানে খুব ভালো রেজাল্ট পান নেক্রোনিল ভেটের।
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।